একদা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অভাব ও ক্ষুধার মধ্যে দিন কাটাচ্ছিলেন। তাই তিনি কিছু খাবারের আশায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই রাস্তার পাশেই ছিল একজন ইহুদির একটি বিশাল খেজুরের বাগান। আর সেই বাগানের কাছে একটা বড় সাইনবোর্ড ছিল, আর সেখানে লেখা ছিল, ইহুদির খেজুরের বাগানে পানি দাও এবং বিনিময়ে খেজুর পাও। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এই মুহূর্তে আমার খুব ক্ষুধা পেয়েছে, তাই কিছু খেজুরের আশায় আমি এই বাগানের খেজুর গাছে জল দিব। অতপর তিনি সোজা সেই ইহুদির বাড়িতে গেলেন এবং বললেন, হে ইহুদি, আমি তোমার খেজুরের বাগানে কাজ করতে চাই, আমার খেজুর দরকার, তুমি কি আমাকে কাজ দেবে? নবীজির কথা শুনে ইহুদি হেসে বলল, ভাই, তুমি আমার এখানে কি কাজ করবে? তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, শুনেছি তোমার খেজুরের বাগানে পানি দিলে নাকি খেজুর পাওয়া যায়, আমি সেই কাজই করতে চাই। তখন ইহুদি চতুরতার সাথে হাসল এবং বলল, আরে সেই কাজ সহজ নয়, দেখো দূরে ওই যে কুয়াটা আছে, তার পানি অনেক নিচে, সেখান থেকে পানি তোলা খুব কঠিন, তুমি কি পারবে? ইহুদির কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মবিশ্বাসের সাথে জবাব দিলেন, হ্যাঁ, আমি অবশ্যই পারব, আমার খাবার দরকার, আমি পরিশ্রম করব। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগল, এই লোকটি তো পানি তুলতেই পারবে না, কেননা একে একটা সুযোগ দিই। অতপর সে বাড়ি থেকে একটি পুরনো পচা দড়িওয়ালা বালতি আনল এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতি নিয়ে কুয়ার কাছে গেলেন এবং আল্লাহর নাম নিয়ে বালতি কুয়ায় ফেললেন। তিনি যেই দড়ি টানলেন তখনই দড়ি ছিঁড়ে গেল এবং বালতি কুয়ার মধ্যে পড়ে গেল। এই দৃশ্য দেখে দূর থেকে ইহুদি হাসতে হাসতে দৌড়ে এলো এবং অসভ্যতার সাথে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে একটি জোরে থাপ্পড় মারল। সেই মুহূর্তে যেন আকাশ বাতাস সমস্ত কিছু থেমে গেল। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ও কিছু বললেন না। কত রহমতওয়ালা ছিলেন, কত ধৈর্যশীল ছিলেন। তিনি আল্লাহর কাছেও কোনো অভিযোগ করলেন না, বরং ইহুদিকেই জিজ্ঞাসা করলেন, হে ইহুদি, যে হাত দিয়ে তুমি আমাকে মেরেছ সেই হাতে কি তোমার ব্যথা হয়েছে? ইহুদি অবাক হয়ে বলল, না, আমার কোনো ব্যথা হয়নি, কিন্তু তুমি আমার নতুন বালতি কুয়ায় ফেলে দিয়েছ, তাই আমি তোমাকে মেরেছি। ইহুদির কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, ঠিক আছে, আমি নিজেই তোমার বালতি কুয়া থেকে তুলব এবং পানি ভরে তোমার বাগানে দেব, শুধু তুমি আমাকে আমার হক দিয়ে দিও। নবীজির কথা শুনে ইহুদি জোরে জোরে হেসে উঠল এবং বলল, তুমি কুয়া থেকে বালতি তুলবে? এতে তো কোনো শিলিও নেই, তুমি কিভাবে পারবে? তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, আমাকে শুধু কুয়ার কাছে যেতে দাও।
ঠিক তখনই আল্লাহ তালা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, আমার বন্ধু কুয়ার কাছে আসছেন, যাও কুয়ার পানি ওপর পর্যন্ত ভরে দাও এবং বালতি আমার প্রিয় বন্ধুর হাতে পৌঁছে দাও, আমার হাবিব যেন খালি হাতে না ফিরে। অতপর যেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ায় হাত দিলেন, তখন বালতি তার হাতে চলে এলো এবং পানিও ওপর পর্যন্ত ভরে গেল। সুবহান আল্লাহ! এটা দেখে ইহুদি হতবাক হয়ে গেল। তার হৃদয় কেঁপে উঠল এবং সে বুঝতে পারল যে ইনি কোনো সাধারণ মানুষ নন, বরং আল্লাহর সত্য নবী। ইহুদির হৃদয় কেঁপে উঠল। সে ভাবতে লাগল, আমার কুয়ায় তো তালাও নেই, সিঁড়িও নেই, তাহলে এই লোকটি বালতি কিভাবে বের করে আনল? না না, ইনি কোনো সাধারণ মানুষ হতে পারেন না। এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরের বাগানে পানি দেওয়া শুরু করলেন এবং যখন পানি দেওয়া শেষ হল, তখন ইহুদি তাকে খেজুর দিল। সেই খেজুর নিয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির দিকে ফিরলেন এবং তার প্রিয় নাতি হাসান ও হুসাইনকে খুঁজতে লাগলেন, কিন্তু অনেক খোঁজার পরেও দুজনকেই দেখা গেল না। অতপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে মরুভূমির দিকে বেরিয়ে পড়লেন এবং কিছু রাখালকে জিজ্ঞাসা করলেন, হে রাখালরা, তোমরা কি আমার হাসান ও হুসাইনকে দেখেছ? তোমরা কি দুটি ছোট ছোট শিশুকে দেখেছ? নবীজির কথা শুনে রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুটি শিশুকে দেখেছি, কিন্তু আপনি আমাদের একটা কথা বলুন, যখন তারা দুজন এখান দিয়ে যাচ্ছিল তখন আমাদের উট ও ছাগলগুলো তাদের দেখে কাঁদতে শুরু করেছিল। যতক্ষণ তারা দুজন পাহাড়ের ভিতরে ছিল, আমাদের উটগুলো ঘাস পর্যন্ত মুখে দেয়নি। আমরা এটা বুঝতে পারছি না কেন? তাদের কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ভিজে গেল এবং তিনি বললেন, হে রাখালরা, তোমরা এই শিশুদের দেখে ভয় পেয়েছ, কিন্তু পশু এবং পাখিরাও তাদের ক্ষুধা সহ্য করতে পারেনি। যতক্ষণ না তাদের পেটে খাবার যাবে ততক্ষণ এই পশুরাও মুখে খাবার তুলবে না। এতটুকু বলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের দিকে রওনা হলেন। অতপর সেখানে গিয়ে তিনি দেখলেন হাসান ও হুসাইন বালিশ হিসাবে বালি ব্যবহার করে ঘুমিয়ে আছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে তাদের মাথায় হাত বোলালেন। তারা যেমনই চোখ খুলল এবং দেখল যে তাদের প্রিয় নানাজান এসেছেন, তখন তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল এবং কাঁদতে কাঁদতে বলল, ও নানাজান, আমাদের বাড়িতে খাবার নেই, চুলোয় আগুন জ্বলে না এবং আপনিও আমাদের কাছে থাকেন না। কিন্তু যখন আপনি আমাদের সাথে দেখা করতে আসেন, আপনাকে দেখলেই আমাদের ক্ষুধা মিটে যায়। তাদের কথা শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং খুব আদর করে বললেন, ও আমার প্রিয় নাতিরা, চলো আর দেরি করো না, বাড়ি যাই। কিন্তু হাসান এবং হুসাইন জেদ করতে লাগল, নানাজান, আমরা বাড়ি যাব না, কারণ আপনার মেয়ে আমাদের জন্য খাবার তৈরি করে না। যখনই আমরা খাবার চাই সে আমাদের বকা দেয়।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনেক বোঝালেন, অনেক আদর করলেন। অবশেষে তারা দুজনেই রাজি হল এবং নবীর সাথে বাড়ির পথে রওনা হল। অতপর বাড়ি পৌঁছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমার জন্য খাবার এনেছি, নাও তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটি দাও এবং হুসাইনকে দুটি দাও। ফাতেমা সেই খেজুর হাতে নিলেন এবং তার বাবার মুখের দিকে তাকালেন এবং হঠাৎ তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান, আপনার গালে এই আঙুলের ছাপ কেন? আব্বাজান, আপনাকে কে মেরেছে? ফাতেমার কথা শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নরমভাবে জবাব দিলেন, হে ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন এখন করো না। ওদিকে ইহুদি যখন তার বাড়ি পৌঁছাল, তখন তার স্ত্রী তাকে দেখে জিজ্ঞাসা করল, শোনো, তুমি কাকে মেরেছ? তুমি কি জানো না কার ওপর হাত তুলেছ? ইহুদি লাপরোয়াভাবে বলল, না, আমি তো জানি না, আমি মোহাম্মদকে মেরেছি, এতে কি বড় ব্যাপার হয়ে গেল? তখনই তার স্ত্রী রাগ এবং ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ও নির্বোধ, যাকে তুমি মেরেছ জানো সে কে? সে শেষ যুগের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই নবীর ওপর হাত তুলেছ। আমি এই পাপ মেনে নিতেই পারি না। তোমার এই হাত কখনো অক্ষত থাকবে না। তাড়াতাড়ি যাও, তার কাছে ক্ষমা চাও, নইলে তোমার হাত নষ্ট হয়ে যাবে। এটা শুনে ইহুদি হতবাক হয়ে গেল এবং বলল, যদি সে সত্যিই শেষ যুগের নবী হয় এবং আমি তার ওপর হাত তুলে থাকি, তাহলে আমি এই হাত আর রাখবই না। এই হাত এখন আমার কোনো কাজের নয়। এই পাপের বিচার আমি কোনো বিচারকের কাছে, কোনো বাদশার কাছে নিয়ে যাব না। আমার বিচার আমি নিজেই করব। সে স্ত্রীকে বলল, ও স্ত্রী, আমার জন্য একটি ধারালো ছুরি নিয়ে এসো, আমি আমার এই হাত নিজেই কেটে ফেলব। তারপর সে সত্যিই নিজের হাত কেটে ফেলল এবং সেই কাটা হাত নিয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে চলল।
যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বাড়িতে পৌঁছাল, তখন লোকেরা বলল, নবী মোহাম্মদ বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতিমার বাড়িতে গেছেন। ওদিকে বাড়ির ভেতরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাবাকে বলছিলেন, আব্বাজান, যতক্ষণ না আপনি আমাকে বলবেন যে আপনার গালে কে চড় মেরেছে, ততক্ষণ আমি খাবার খাব না। আপনি কি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন না যে আপনার ওপর হাত তুলেছে, আল্লাহ তাকে ধ্বংস করে দিন? কিন্তু আমি ফাতেমা আজ আল্লাহর সামনে হাত তুলে দোয়া করব যে সেই জালিম ধ্বংস হয়ে যাক। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আদর করে বললেন, ও আমার মেয়ে ফাতেমা, আমি ক্রোধের নবী নই, আমি রহমতের নবী, আমি ক্ষমা করার নবী, প্রতিশোধ নেওয়ার নবী নই। তারা আমাকে চিনতেই পারেনি, না চেনার কারণে মেরেছে।
ঠিক এমন সময় বাড়ির বাইরে থেকে আওয়াজ এলো, হে মোহাম্মদ, বাড়িতে আছেন? ফাতেমা বললেন, আব্বাজান, কেউ আপনাকে বাইরে থেকে ডাকছে। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে এসে দেখলেন সেই ইহুদি দাঁড়িয়ে আছে, তার হাত কাটা এবং রক্ত ঝরছে। সেই ইহুদি কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ক্ষমা করে দিন, আমার দ্বারা অনেক বড় পাপ হয়ে গেছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদি, তোমার কি হয়েছে? ইহুদি কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার উপর হাত তুলেছিলাম। এর বিচার আমি কোনো মানুষকে দেইনি, আমি নিজেই করে নিয়েছি। আমি আমার হাত কেটে ফেলেছি, কারণ যে নবীর শরীরে মাছি পর্যন্ত বসে না, সেই নবীর ওপর আমি হাত তুলেছিলাম, তাই আমি নিজের হাত নিজেই কেটে ফেলেছি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বললেন, হে ইহুদি, তোমার নিজের হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে আগেই ক্ষমা করে দিয়েছি। নবীজের কথা শুনে ইহুদিটির চোখ জল চলে এলো এবং কাঁপতে কাঁপতে বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। এত বড় গুনাহ করার পরেও আপনি আমাকে ক্ষমা করে দিলেন। সেই সময় নবীজি তার হাতকে আগের মতো করে দিতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডাকলেন এবং বললেন, হে জিব্রাইল, দেখো আমার প্রিয় বন্ধু কি করতে চায়। যাও এবং তাকে বলো, যদি নবী তাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ তাকেও ক্ষমা করে দেবেন। অতপর জিব্রাইল আলাইহিসসালাম নবীজির সামনে হাজির হলেন এবং বললেন, হিয়া রাসূল, আল্লাহর সালাম আপনার উপর বর্ষিত হোক। আপনি কি এই ইহুদিকে ক্ষমা করে দিয়েছেন? নবীজি বললেন, হে জিব্রাইল, আমি গজবের নবী নই, রহমতের নবী। আমি প্রতিশোধ গ্রহণকারী নবী নই, আমি ক্ষমা করে দেওয়ার নবী। হ্যাঁ, আমি একে ক্ষমা করে দিয়েছি, আর আমি চাই যে আমার আল্লাহ একে ক্ষমা করে দিন এবং এর হাত আবার ঠিক করে দিন। তারপর নবীজি আল্লাহর হুকুমে নিজের মোবারক লালা তার কাটা হাতে লাগালেন এবং কাটা হাতটি জোড়া লাগিয়ে দিলেন। সুবহান আল্লাহ, হাত আগের মতো ঠিক হয়ে গেল, কোনো চিহ্নও রইল না। এটা দেখে ইহুদি কেঁদে ফেলল এবং বলল, হে নবীজি, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাতকে আপনি নিজের থুথু দিয়ে জোড়া লাগিয়ে আগের মতো করে দিলেন, সেই হাত ধরে আমাকে কালিমা পড়িয়ে দিন, আমাকে মুসলমান বানিয়ে দিন। নবীজি তাকে কালিমা পড়ালেন এবং সেই ইহুদি মুসলমান হয়ে গেল। সুবহান আল্লাহ। একদিন হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নবীজিকে খোঁজ করতে করতে তার বাড়িতে পৌঁছালেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কাছে বসিয়ে নিলেন। নবীজির শরীরে সেই সময় শুধু একটি চাদর ছিল। ঘরে দেখলেন শুধু একটি খাট ছিল, খেজুরের পাতা দিয়ে তৈরি, যার ওপর কোনো বিছানাও ছিল না। এক কোণে সামান্য আটা রাখা ছিল এবং অন্য কোণে পশুর চামড়া দিয়ে তৈরি পানির মশক।
হজরত ওমর যখন এই সব দৃশ্য দেখলেন, তখন তার মন ভরে গেল। তার মনে প্রশ্ন জাগল, এটা কিভাবে হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় নবী এবং তার ঘরে এত অভাব, এত কঠিন পরিস্থিতি। খালি খাটে ঘুমানোর কারণে তার পিঠে দাগ পড়ে যায়, অথচ তিনি দোজাহানের বাদশাহ। পারস্য ও রোমের কাফের বাদশাহেরা ঐশ্বর্য ও আরামে থাকে, তাদের কাছে সব কিছু আছে, কিন্তু আল্লাহর রাসূলের কাছে এতটুকুও কেন নেই? তার মুখে বিষণ্নতা দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, হে ওমর, তোমার কি হয়েছে? তখন ওমর কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূল, আপনার কাছে বিছানা নেই, আপনার ঘরে কোনো আরামের জিনিস নেই, আপনি আল্লাহর রাসূল এবং আপনি এত কষ্টে আছেন। কাফের বাদশাহাদের কাছে এত ঐশ্বর্য ও আরাম আছে এবং আপনার কাছে কিছু নেই কেন? ওমরের কথা শুনে নবীজি মুচকি হেসে বললেন, হে ওমর, তারা এই দুনিয়ার আরাম পাবে, কিন্তু তুমি কি এটা পছন্দ করো না যে আমরা আখেরাতের আরাম ও শান্তি পাই? এটা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ জলে ভরে গেল। তিনি বুঝে নিলেন যে আসল আরাম এবং আসল সম্পদ এই দুনিয়াতে নয়, বরং আখেরাতে আছে। সেই দিন তিনি নবীজি থেকে একটি নতুন শিক্ষা পেলেন এবং মনে মনে স্থির করলেন যে দুনিয়া ঐশ্বর্য ও আরামের জায়গা নয়, বরং আখেরাতের প্রস্তুতির জায়গা। অতপর একদিন টানা 3 দিন পর্যন্ত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও দেখা দিলেন না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে খুঁজতে বেরিয়ে পড়লেন। সেই সময় হজরত ওমর রাদিয়াল্লাহুর হাতে তরবারি ছিল। তিনি কিছু ইহুদিদের সামনে গিয়ে গর্জন করে বললেন, হে টিকটিকির বাচ্চারা, আমার নবী কোথায়? বলো, আমার নবীকে তোমরা কোথায় রেখেছ বলো, নইলে আমি ওমর আজই তোমাদের সবাইকে হত্যা করে দেব। হজরত ওমর রাদিয়াল্লাহুর কথা শুনে ইহুদিরা কাঁপতে কাঁপতে বলল, আল্লাহর কসম, আমরা কোনো নবীকে দেখিনি। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওমর, আমরা এগিয়ে যাই, হয়তো আরও লোক পাব, তাদের জিজ্ঞাসা করি যে আমাদের নবী কোথায় আছেন।
অতপর দুজন এগিয়ে গেলেন। কিছুক্ষণ হেঁটে তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালকে দেখলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, হে রাখালরা, তোমরা কি এই রাস্তা দিয়ে আমাদের নবীজিকে যেতে দেখেছ? একজন রাখাল বলল, আজ 3 দিন ধরে একজন ব্যক্তি সেই পাহাড়ের গুহায় সেজকায় পড়ে কাঁদছে। 3 দিন কেটে গেল, কিন্তু তার কান্না থামছে না। তার কান্না শুনে আমাদের ছাগলগুলোও না ঘাস খাচ্ছে, না পানি পান করছে, এমনকি তাদের বাচ্চারাও দুধ পান করছে না। তোমরা সেই ব্যক্তিকে নিয়ে যাও, নইলে আমাদের প্রাণীগুলো ক্ষুধায় মারা যাবে।
এটা শুনে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওমর, যার কান্না শুনে পশুরাও খাওয়া ছেড়ে দেয়, তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ হতে পারেন না। চলো এগিয়ে যাই, নিশ্চয়ই তিনি আমাদের নবী। ফলে তারা দুজন এগিয়ে গেলেন এবং গুহার সামনে পৌঁছালেন। তখন দেখলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় আছেন এবং কাঁদছেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 দিন ধরে আমরা আপনাকে খুঁজে খুঁজে পাগল হয়ে গেছি, আপনি এখানে উম্মতের জন্য কাঁদছেন। ইয়া রাসূল, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা তুলুন। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না। তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতের জন্য এত কাঁদছেন, শুনে নিন, আমি আবু বকর আমার সারা জীবনের ইবাদত আপনার উম্মতের নামে করে দিচ্ছি, এবার তো মাথা তুলুন। তবুও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমরকে বললেন, ওমর, আমার মনে হয় যতক্ষণ ফাতেমা না আসবেন ততক্ষণ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহা থেকে বের হবেন না। চলো ফাতেমার বাড়িতে যাই।